Hello friend, good morning. Suborna family ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা রাখি যে যেখানে আছো আল্লাহর মধ্যে অনেক ভালো আছে। তো তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আবার একটি নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হলাম, নতুন দিন নতুন সকাল নিয়ে। তো ভিডিওটি আশা রাখি তোমাদের কাছে অনেক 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 ভালো লাগবে। তো পুরোটা দিন কিন্তু আমার সঙ্গেই থেকো, ভিডিওটি একদমই স্কিপ করো না। তো সকালবেলা প্রতিদিনের মতোই দেখা যাচ্ছে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি, আর বাকি সব কাজই বাকি রয়েছে, দুপুরের রান্নাও বাকি রয়েছে, মানে পুরো দিনের কাজই এখনও বাকি রয়েছে। তো সব কিছুই তো প্রতিদিন তোমাদের মাঝে তুলে ধরি, তো আজকেও সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো কথা আর বাড়াবো না, তো চলো কাজে লেগে পড়ি, ওকে সঙ্গেই থাকো। তো চলো তাহলে। তো এই যে দেখতেই পাচ্ছ বিছনা গোছাতে চলে আসলাম। এখন জানো তো বিছনায় একটু মানে কম খাটনি হচ্ছে আমার, কারণ এখন তো আর লেপ কাঁথা তেমন নাই, মাত্র দুইটা কাঁথা। রাতের বেলা কে গায়ে দিয়েছে না দিয়েছে সেটাও জানি না, মানে সে রাত কয়টার দিকে, 2:30টার দিক মনে হয় আমি ঘুমাইছি। তো ওই টাইমটা ঘুম পড়ার পরে আর কোনো হুঁশ জ্ঞানই ছিল না। অর্থির গায়ে একটা কাঁথা ছিল, আর আমি একটা কাঁথা গায়ে দিই, তো ওটা মনে হয় ওর বাবাই গায়ে দিয়েছিল কিনা আমি জানি না। তো যাই হোক, সঙ্গেই থাকো, ভিডিওটি তাহলে দেখতে থাকো। আজকে সকালের গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে আমার এই শিলটা ধোয়া, কারণ শিলটা এই যে দু একদিন আগে কাটিয়েছি তো এই জন্য বালু উঠতে পারে। তো এই কারণে কি করলাম, একদম সকাল সকাল উঠেই এই শিলটাতে একটা কাঁচা টমেটো বেটে নিয়েছি, যেটাই বালি উঠবে ওটার উপর থেকেই যাবে। তো তেমন একটা বালু ওঠে নাই, এই কারণে ওটা মানে বেটে এখন ধুয়ে ফেলতেছি, কারণ শিলের তো অনেক কাজই বাকি আছে, কারণ রান্নাবান্নার কাজ সবটাই বাকি, বাটা করতে হবে। এই জন্য শিল আর এই নোড়াটা আমি সুন্দর করে মানে এখন ধুয়ে নিতেছি বালু ওঠার ভয়ে। দেখা যাচ্ছে বাটলাম, বাটার পরে তারপরে যেয়ে দেখলাম বালু বালু হয়ে গেছে, তো আমার বাটাটাই বৃথা যাবে আর মশলাগুলো আমার নষ্ট হবে। এই জন্য আগে ভাগে একটা কাঁচা টমেটো বেটে সুন্দর করে তারপরে এই যে ধুয়ে নিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গেই থাকো, ভিডিওটি তাহলে দেখতে থাকো। তো আমার বাসি কাজকাম প্রায় শেষের দিকেই, ঘরটার সব কিছু গোছানো হয়ে গেছে, রুমও ঝাড় দিয়ে নিলাম, থালা বাসনও যা ছিল সব টুকিটাকি ধুয়ে নিলাম। এখন এই যে মোছার পালা, বেডরুমটা মুছে নিয়েছি, এখন এই যে ডাইনিং রুমটা মুছে নিব। আসলে বেডরুম আর ডাইনিং রুম এই দুটো রুমই মুছবো, কারণ কিচেনটা মুছবো আমি হচ্ছে একদম পুরো রান্না করার লাস্টে। আসলে এখন কিচেন মুছলে তার কোনো হবে না, ফলাফল ভালোই হবে না। তো এই কারণে ভেবেছি যে রান্না করে তারপর দেখা যাচ্ছে কিচেনটা আমি মুছে নিব। তো ঘরের ভিতরে এত বালু এত বালু কি আর বলবো, এই যে অর্থি খেলেছে আর তারপর ওর এক বন্ধু এসেছে পাশের ওই ফ্ল্যাটে, ওরা এই সব মিলে মানে উল্টা পাল্টা করে রুম একদম পুরো বালু বালু করে রাখছে। তো ঠিক আছে, সঙ্গেই থাকো।
তো বেডরুম, ডাইনিং রুম সব কিছু ক্লিন করে মুছে তারপর এই যে এখন রান্নার জোগাড়ে চলে আসলাম। দেখতেই পেলে তো সকালবেলা পাটাটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এই যে মশলা পিষতেছি, আসলে পাটাটা কাটিয়ে মশলা পিষতে যে এত আরাম লাগতেছে কি আর বলবো তোমাদের, মানে অনেক সুন্দর মিহিও হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, আর খুব বেশি প্রেশারও আমার দেয়া লাগতেছে না, মানে খুবই ভালো লাগতেছে। এই মাঝে যখন এই যে ছিদ্র ছিল না আসলে খুব কষ্ট হতো তখন আসলে এই পিষতে, তো এখন মানে খুবই ভালো লাগতেছে পিষতে আমার। তো আমি এখন তরকারির জন্য আর কি পিষতেছি, সেটা হচ্ছে তরকারি রান্না করব মাছ দিয়ে, তারপর পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করব। এটার জন্য সরিষা আর রসুনটা আমি বেটে নিতেছি। আর শুটকিটা মানে শুটকি রান্না করব আজকে। শুটকি রান্না করা বলতে এই যে শুটকিটা কিন্তু আমি অলরেডি কমপ্লিট করে নিয়েছি। এখানে আছে টমেটো, তারপর শুটকি আর পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ, এগুলো সুন্দর করে সরিষার তেল দিয়ে তারপর ভাজি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখন এটা আমি পাটায় পিষে নিব। আসলে অনেকে ব্লেন্ডারে ব্লেন্ড করে মানে এগুলো খায় আর কি, তো আমার কাছে কিন্তু ভালো লাগে না, কারণ পাটায় পিষার আর টেস্টই অন্যরকম। সব জিনিস ধরো মশলা হোক আর যে কোনো ধরনের রেসিপিও যদি পাটায় করা হয়, যে শুটকির রেসিপি বা অন্যান্য আদার্স যত রেসিপি আছে পাটায় করলে আমার খুবই ভালো লাগে। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গেই থাকো, ভিডিওটি তাহলে দেখতে থাকো। তো মাছগুলো কিন্তু আমার কাটা প্রায় শেষের দিকে। আসলে জানো তো বটিটাও ওই দিনটা মানে আমার ধার করায় রাখা উচিত ছিল, একদমই বটিটাতেও ধার নেই। তো নিজেও করব সময়ই পাচ্ছি না, এত কাজের প্রেশার থাকে। একটু যেয়ে দেখা যাচ্ছে আমি বিকালের দিক হালকা আধা ঘন্টা এক ঘন্টার জন্য একটু ফ্রি হই, আর তাছাড়া দিন রাত 24 ঘন্টা কাজের।
তো দেখতেই পাচ্ছ আমার তরকারি রান্না পুরো শেষের দিকে, কারণ এটা তো পেঁপের তরকারি, পেঁপের তরকারি রান্না করতে খুব বেশি টাইম লাগে না। আর একটা পাতলা করে দিয়েছি, তো রান্না প্রায় শেষের দিকে। আর তো একটা শুটকির ভর্তা করে নিয়েছি আজ।
তো কাজ বাজ প্রায় শেষের দিকে, এখন এই যে কিচেনটা সুন্দর করে মুছে নিব। আর রান্নাও আজকে তো দু প্রকারই করলাম, তো তারপরেও খুব একটা হয় যে কষ্ট কম হয়েছে তা না। আর এখন আর তেমন কোনো কাজই নেই, এখন এটাই করে তারপর দেখা যাচ্ছে গোসল করতে যাব, অর্থিকে গোসল করিয়ে দিব। অর্থে আবার ওই যে পাশের রুমে যে ভাড়াটিয়ারা আসছে ওদের ওইখানে গিয়েছে আর কি, ওই মানে ওর ওই বন্ধুটা আসছিল, মেয়ে বন্ধু, তো পরে ও এসে এখানে খেলছে আর অর্থিকেও পরে আবার নিয়ে গেছে। যদিও আমি যেতে নিষেধ করেছি, অনেক রাগারাগি করেছি, তারপরেও মেয়ে বলে না আম্মু আমি একটু যাবো, তো আমি বললাম ঠিক আছে, কি আর করা যাবে। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গেই থাকো।
গাইস, তো সবাই এখন কি করছো? সন্ধ্যা তো অনেক আগেই হয়ে গেছে। আমি এখনো কাজ <laughs> মানে সবকিছু সেরে উঠতে পারিনি। সন্ধ্যার পরে যে কাজগুলো থাকে আর কি, রান্না তো চুলাই, সম্ভবত এখন 7টা 7:30 বাজে। তো অর্থি কার্টুন দেখতেছে, ওকে আজকে একটু অল্প সময় পড়াইছি, কারণ মাথার ভিতর যেন কেমন মানে ঘুরাইতেছে আর কি, ভালো লাগতেছে না, ঘুমের ঘাটতি। তো কালকে রাতে দেখাচ্ছে অনেক রাত করে ঘুম পড়েছি, আর প্রতিদিন তো আছে 12টা 1টা 2টো 3 2টো 2:30টার নিচে আমার ঘুম নাই রাতের বেলা। সারাদিন তো একটু রেস্ট করতে পারি না, এই কারণে একটু মাথার ভিতর মাঝে মাঝে দেখাচ্ছে কেমন কেমন করে ওঠে, এই কারণে খুব বেশি সময় পড়াইনি, কারণ ওকে পড়াইতে গেলে অনেক কথা খরচ করা লাগে আমার। তো অল্প সময় পড়িয়ে বলছি এখন তুমি কার্টুন দেখো, আমি এখন অন্য কাজগুলো সেরে নিই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে আবার নতুন কোনো ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হবো। তত সময় সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সেই কামনাই করি। Okay, good night.